আচ্ছা, কি সুন্দর মাছ ধরছে। জুতা তো ফাইরা গেছে, এটা ঝুলতেছে মাছ, ঝুলেতে ঝুলে তুলে যেতেছে।
খালা
তাকবীর, এই তাকবীর, ভাত খা যা। আরে পরে ধরিস। এই মাছ আইব না পরে আবার, তুই আয় আগে ভাত খা যা।
আরে মাছ কেমনে দম লাগে তুমি জানো?
আয় তো আগে, আয় হায়, মাছ ধরে ফেলাইছে।
কেমনে দম লাগে?
দেখি এদিকে দেখা তো,
না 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 না,
এ দেখেন মাছ ধরে ফেলাইছে।
চলো।
চলো ধরে আনো। হ্যাঁ এই যে ধরলো, আগে ভাত খায় তারপরে ধরিস। আয়, চারটা ধরলি, ওই যে দেখ, এই যে হাতে মাছ, দেখছো?
অনেক
ঝুলতেছে মাছ, ঝুলেতে ঝুলে তুলে যেতেছে। দেখি ছুটা দেখি, লাফাইতেছে মাছ।
অনেক বড়।
আচ্ছা, কি সুন্দর মাছ ধরছে। জুতা তো ফাইরা গেছে, এটা
খালা ওই পেনা কান্দিতে আসতে গেলে জুতো ফারে
জুতা খুললে তারপরে যাবি না?
কাজ বিনলে ওইটা তো জুতো চেয়ে বেশি দাম বাড়িয়ে যায়।
তাও ঠিক না, ঠিকই আছে, জুতা ফারে ফারুক, পাও ফারার দরকার নাই। সেন্ট কেমনে ছুটাইলো
দুইটা কাম কাম।
আস্তে, এই লাভ দিয়ে বাইরে পড়ে গেছে।
ওই এটা কি গ্রাউন্ড পাইছস?
এই দেখছো, আহ ও লেগে ছোট হয়ে গেছে জায়গাটা।
কয়টা?
ও এই দেখছো কত পাওয়ার, আবার লাভ দিছে,
ডাকে আন, ডাকে আন। কই
বারবার খালি লাভ দিতেছে মাছটা। একটা কিছু হয় না, ডাইকে রাখ, আগে ভাত খা তারপরে ই করবে, এটা থাকুক। আবার লাভ দিছে।
এটা একটু ছোট
এটাতে ডাকলে পড়ে যাবো। আর মাটির হরা আছে না, ওটা দিয়ে ডাইকে রাখ। দেখেন কি দেয়, লাভ দিব না।
না।
যা পাও দু, পাও দু, যা জলদি যা, ভাত খা, যা যা যা, আইতেছি।